বীরভূমের রাজনীতিতে উত্তেজনার পারদ চড়ছে। ধ্রুব সাহাকে কুকুর বলে কটাক্ষ করল কাজল শেখ। বীরভূম জেলার রাজনীতিতে ফের তীব্র উত্তেজনা ছড়ালো বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা এবং তৃণমূল জেলার সভাধিপতি কাজল শেখের মুখোমুখি মন্তব্যকে কেন্দ্র করে। একদিন আগেই ধ্রুব সাহা বীরভূমের ডিএম অফিসের মঞ্চ থেকে অভিযোগ করেন, জেলা পরিষদ দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে এবং তৃণমূল শাসিত পরিষদকে ভেঙে দেওয়ার ডাক দেন তিনি। এছাড়াও তিনি অভিযোগ করেন যে বেছে বেছে মুসলিম ঠিকাদারদের কাছ থেকে ষোলো শতাংশ কমিশন নেওয়ার ভিত্তিতে কাজ বরাদ্দ করা হচ্ছে। এর জবাবে কড়া ভাষায় পাল্টা প্রতিক্রিয়া দেন কাজল শেখ। ধ্রুব সাহাকে তিনি সরাসরি কুকুরের বাচ্চা বলে কটাক্ষ করেন। পাশাপাশি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, ক্ষমতা থাকলে জেলা পরিষদের একটা ইট সরিয়ে দেখান। কাজল শেখ আরও বলেন, ক্ষমতা থাকলে নানুর বিধানসভা এলাকায় পাঁচ হাজার সমর্থক নিয়ে জনসভা করে দেখান। নিজেকে দুর্নীতিমুক্ত দাবি করে কাজল শেখ জানান, আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নই, আমার সাদা জামায় কালি মাখতে দেব না। ধ্রুব সাহার বিলাসবহুল জীবনযাপনকে ইঙ্গিত করে তিনি বলেন, আমার দামি গাড়ি, দশ হাজার টাকার পাঞ্জাবি কিংবা পাঁচটা বাড়ির প্রয়োজন নেই। আমার পারিবারিক সম্পত্তিতেই চলে যায়। আমি রাজনীতিকে পেশা নয়, নেশা হিসেবে নিয়েছি। এই পাল্টা পাল্টে মন্তব্য ঘিরে জেলা জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। দুই দলের অনুগামীদের মধ্যে চাপানুতোর বাড়ছে, যার ফলে জেলার রাজনৈতিক আবহ আরও গরম হয়ে উঠেছে।
গতকাল বীরভূম জেলা প্রশাসনিক দপ্তরের সামনে ডেপুটেশন দিয়েছিল বিজেপির কিছু নেতা। সেখানে বিজেপির কোনো এক নেতা, নেতা বলবো না, দালাল, কারণ দালালি করাটাই ওনার স্বভাব, ওনার পেশা, ওনার অভ্যাস। দালালি করেই উনি জীবিকা নির্বাহ করেন। কয়েক বছর আগে ওনার শুধু একটা পুরাতন ট্র্যাক্টর ছিল, সেই ট্র্যাক্টর থেকে জীবিকা নির্বাহ করতেন। আর মাত্র কয়েক বছরের মধ্যেই ওনার স্করপিও গাড়ি কোথা থেকে এলো, কিভাবে এলো, কে দিচ্ছে, সবটাই বীরভূম জেলার মানুষ জানে। যাক, সে প্রসঙ্গ নিয়ে কথা বলছি না। উনি নাকি বলেছেন বীরভূম জেলা পরিষদের অফিস ভেঙে গুড়িয়ে দেবেন। এটা আপনার বাবার সম্পত্তি, সরকারি সম্পত্তি, সরকারি প্রপার্টি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট দু হাজার তেইশ সালে আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলার বার্তা দিয়েছেন, সমস্ত সম্পদে মানুষের উন্নয়নের কথা বলেছেন। আমি সেটাই করে থাকি, সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি সে দায়িত্ব পালন করে থাকি। আপনি বলেছেন এক মাসের মধ্যে জেলা পরিষদ অফিস আপনি ভাঙিয়ে গুড়িয়ে দেবেন। আপনার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এক মাস নয়, ষোলো আট দু হাজার তেইশ আমি বসেছি, দুই বছর হতে চললো, এখনও তিন বছর বাকি আছে। একদিন জেলা পরিষদ অফিসে পা দিয়ে দেখাবেন, শুধু পা দিয়ে দেখান, একটা ইট সরিয়ে দেখান।
তবেই বলবো আপনি বাপের বেটা, না হলে সময় কথা বলবো। আপনি বলেছেন নানুর বিধানসভা নাকি ব্যারিকেড করবেন, আপনার আন্দাজ আছে নানুর বিধানসভার জনসংখ্যা কত, ভোটার কত? দু লক্ষ চুয়াত্তর হাজার সাতশো উনসত্তর জন ভোটার আছে। আরে নানুর বিধানসভা ছেড়ে দিলাম, নানুর ব্লকে আসুন। নানুর ব্লকে এগারোটা গ্রাম পঞ্চায়েতে এক লক্ষ ছিয়াত্তর হাজার ছশো উনত্রিশ জন ভোটার আছে। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, যদি মানুষের বাচ্চা হন আমার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন। নানুর বিধানসভার বুকে, নানুরের বুকে পাঁচ হাজার বিজেপি সমর্থক নিয়ে একটা জনসভা করে দেখান।